আসসালামু আলাইকুম। তো আজকে আমি বিকেলের নাস্তার জন্য নুডলস রান্না করব। তো আমি এখানে এক প্যাকেট কোকোকোলা নুডলস আর সাথে এক প্যাকেট ম্যাগি নুডলস নিয়েছি। নুডলসটাকে লবণ আর তেল দিয়ে সেদ্ধ করে পানি ঝরিয়ে রেখেছি। আর আজকে নুডলসটা রান্না করব সবজি দিয়ে। তো এখানে আমি আলু আর সিম একদম ছোটো চিকন চিকন করে আলু ভাজির মতো করে কেটে নিয়েছি। আর এখানে বাঁধাকপি কেটে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তো এখন রান্না করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে তাতে তেল গরম করে নিয়েছি। তো এখন আমি এর মধ্যে একটা ডিম দিয়ে দিচ্ছি। তো আমার বাসায় আসলে আম্মু ফার্মের ডিম খেতে চায় না, এই জন্য এখানে একটা দিয়েছি। তো আপনারা চাইলে এখানে ডিমের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। তো এখন এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে এবার ডিমের ঝুড়িটা করে নিব। তো এই যে এখানে আমার ডিমের ঝুড়িটা করা হয়ে গেছে। তো এখন ডিমের ঝুড়িটাকে আমি তুলে নিচ্ছি। তো এই যে তুলে এটাকে একটা সাইড করে রেখে দিচ্ছি। এবার সেই তেলের মধ্যে আরও কিছুটা তেল অ্যাড করে দিয়েছি। এখন এর মধ্যে আলু আর সিমটাকে দিয়ে দিলাম। এবার আলুটাকে একটু ভেজে নিব। তো এই যে এই পর্যায়ে কিন্তু আমার আলুটা ভাজা হয়ে গেছে, নরম হয়ে গেছে আলুটা। তো এখন এর মধ্যে আমি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। কাঁচামরিচটা আপনারা যতটুকু ঝাল খাবেন তো সেই অনুপাতে অ্যাড করে দিবেন। এবার পেঁয়াজটা দিয়ে জাস্ট এক মিনিটের মতো একটু ভেজে নিব, পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। আর এর সাথে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি সবজির জন্য। তো এবার এটাকে এক মিনিটের মতো একটু ভেজে নিলাম। তো পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর এর মধ্যে আমি ডিমের যে ঝুড়িটা করে রেখেছিলাম তো সেই ডিমের ঝুড়িটা দিয়ে দিলাম। আর এখন আমি এর মধ্যে বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। আর বাঁধাকপিটা দেওয়ার পরে কিন্তু এটাকে খুব বেশি সময় রান্না করব না, জাস্ট এক মিনিটের মতো একটু রান্না করে নিব, তা নাহলে বাঁধাকপিটা কিন্তু নরম হয়ে যাবে। আর নুডলসের সময় রান্নার সময় বাঁধাকপিটা যদি একটু কাঁচা কাঁচা থাকে তো খেতে কিন্তু ভালো লাগে। তো এক মিনিট নাড়াচাড়ার পর আমি এর মধ্যে নুডলসটা দিয়ে দিলাম। নুডলস দিয়ে এবার নুডলসটাকে সবজিটার সাথে ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো আজকে আমি খুবই সিম্পলভাবে এই নুডলসটা রান্না করব, কোনো রকম মশলা তেমন একটা দিব না। তো এখানে আমি এক প্যাকেট যে কোকোকোলা নুডলসের মশলা আছে তো সেই মশলা এক প্যাকেট দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম এক চামচের মতো সয়া সস। তো এবার সব কিছু খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এখন আমি এর মধ্যে এক প্যাকেট টমেটো কেচাপ দিয়ে দিলাম, মানে এখানে এক চামচের মতো টমেটো কেচাপ আছে, তো সেটা দিয়ে দিচ্ছি। এবার জাস্ট একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর এই টমেটো কেচাপটা একদম নুডলসটা যখন রান্না হয়ে যাবে তখন একদম শেষের দিকে এই কেচাপটা দিয়ে দিয়েছি। এবার জাস্ট নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। তো এই যে এখানে আমার সব কিছু কিন্তু খুব সুন্দরভাবে মেশানো হয়ে গেছে।
তো আমার নুডলসটা কিন্তু রান্না করা হয়ে গেছে। তো আমি এই পর্যায়ে চুলাটা অফ করে দিব। আর এই নুডলসটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি দিয়ে কিন্তু রান্না করতে পারেন। এই সবজি দিয়ে রান্না করলে কোকোকোলা নুডলসটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এই যে কোকোকোলা নুডলসটাকে আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি। তো তৈরি হয়ে গেছে Vagetable Egg Noodles. তো আমি খুব সহজভাবে এই নুডলসটা রান্না করে দেখালাম। আর এভাবে করে নুডলস রান্না করলে ছোট বড় সবাই খেতে খুবই পছন্দ করবে। খুবই সহজ এবং খুবই মজার একটা রেসিপি। তো আশা করছি আমার আজকের রেসিপিটা আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে।